Good evening বন্ধুরা, কিছু কথা বলতে এলাম, বলতে হবে তাই এলাম। ইচ্ছা ছিল না বলার, কিন্তু বলতে হবে। কালকে লাইভ একটা মানে ঐতিহাসিক লাইভ, তো সেই লাইভে আমি প্রেজেন্ট ছিলাম। হুম প্রেজেন্ট ছিলাম, প্রতিদিনই থাকি, সময় পেলেই থাকি। ম্যাডামের লাইভে আমি সময় পেলে একটু আধটু যাই এবং শুনি, বক্তব্য শুনি, সবার মতামত শুনি। কখনো আমি ওপরে ওঠার চেষ্টা করি না, মানে স্ট্রিম লাইভের যে ওপরে ওঠার একটা ব্যাপার থাকে, যেখানে সবাইকে একটু টুকটুক করে দেখা যায়, সেখানে আমি কোনোদিন উঠিনি। কালকেও ওঠার কোনো ইচ্ছা আমার ছিল না, তোমাদের কাছে পরিষ্কার করে দিই। তোমরা হয়তো বলবে যে উঠেছিলাম ঝগড়া মারামারি করার জন্য বা দুর্গা টিম, দুর্গা বাহিনী, এই বাহিনী। না, আমি কোনো বাহিনীতে নেই, আমি কোনো দলে নেই, আমি কারোর সাথে কোনো রকম যোগাযোগও রাখি না, একমাত্র গীতাদি ছাড়া বাকি কারোর সাথে আমার কিন্তু কোনো যোগাযোগ নেই। তো সেইখানে দাঁড়িয়ে তো সেইখানে দাঁড়িয়ে আমি কিন্তু কোনো দলে নেই, আমি কোনো টিমে নেই, কোনো বাহিনীতে নেই, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই, কোনো কিছুর সাথেই জড়িত নেই। সবার আগে তোমাদেরকে সেটা বলে দিলাম। তোমরা আমার ভিডিও দেখলে নিশ্চয়ই বুঝতে পারো, সোমাদি কিন্তু ইন্ডিভিজুয়াল ভিডিও করে, কোনো কারোর সাথে যোগাযোগ করেও করে না, কাউকে নিয়েও খুব একটা করে না। যেটা করে সেটা নিজের মনের কথাটাই সেখানে এসে হাজির করে। কে কি বলেছে না বলেছে, কে কেন বলছে না বলছে, এ নিয়ে সোমাদির অন্তত কোনো মাথা ব্যথা নেই। আর আমার ভিডিওতে তো ভিউজ তোমরা দেখতেই পাও, কি অসাধারণ ভিউজ, কারণ তোমরাই অর্ধেকজন আমার ভিডিও দেখো না। তো যাই হোক, সেটা নিয়ে বড় কথা নয়, যেদিন যার মনে হবে সেদিন আমার ভিডিও তোমরা দেখবে। আশা করি তোমরা আমার পাশে আছো, ছিলে, আছো, থাকবে, এটাই আমি মনে করে নিয়ে চলি। তো যাই হোক, যাদেরকে নিয়ে বলতে বসেছি সেটা হচ্ছে, কালকে লাইভে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এসেছিল। সেই ব্যক্তিকে নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, কারণ সেই ব্যক্তি আমাকে নিয়ে যে ভিডিওগুলো করেছিল সেই ভিডিওগুলো প্ররোচনায় করেছিল, এই দালাল, হ্যাঁ, গোড়ামুখী দালালের প্ররোচনায় করেছিল। তখন তো তার দীপ ভাই ছিল, তখন তার দীপ ভাই। পরবর্তীকালে দেখেছি সেই দীপ ভাইকেই এই দাব ভাই, মানে ভাই, ডার্লিং ভাই, মানে একদম জামা কাপড় খুলে উলঙ্গ করে দিয়েছে। আবার দেখছি এখন গলায় গলায় ভাব। কি বলবো বলতো, এখানে কার চরিত্র নিয়ে কাকে বিশ্লেষণ করতে আমরা বসবো? কাউকে মানে বলার নেই যে আমার আমি তোমার দিক তোমাকে তোমার হয়ে কথা বলবো বা আমি এর হয়ে কথা বলবো, এরকম কোনো মানুষই পেলাম না যাকে নিয়ে কথা বলে একটু শান্তি পাওয়া যায়। না, এরকম কোনো মানুষ নেই এই ওয়াইটিতে, অন্তত নেই। ওয়াইটিতে তুমি যদি কাউকে তোমার মনের কথা বলো, সেটাও তুমি তুমি দুদিন চার দিন পাঁচ দিন বাদে দেখবে সেটাও তোমায় কেউ না কেউ ফোরকাস্ট করে দিয়েছে। তুমি তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বসে তুমি গল্প করো, সেখানেও দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপেরই একজন সদস্য, সে হচ্ছে সব থেকে বড় বেইমান নেমোখারাম থাকবে, একজন না একজন থাকবে, সে সেই কথাটাই দেখবে যাকে নিয়ে আলোচনা করেছো বা যে বিষয় নিয়ে আলোচনা করেছো, ঠিক তার কানে গিয়ে তুলে দেবে। বিষধর সাপ আছে এখানে সব, জানো তো, মানে এরা যে কি ভয়ঙ্কর মানুষ এখানে আছে। ওয়াইটিতে না আসলে বাবা এত কিছু জানতে পারতাম না, সত্যি কথা বলছি। তো সেই রকমই এখানে এসে দেখছি ভাই বোনের সম্পর্ক, দিদি ভাইয়ের সম্পর্ক, তারপরে হচ্ছে বোনে বোনের সম্পর্ক, দিদি দিদি সম্পর্ক, কত কি সম্পর্ক এখানে তৈরি হয়ে যায়। আবার নিমেষের মধ্যে যখনই কারোর মনের পছন্দ মতন হয় না, ব্যাস এই ক্যামেরাটা খুললাম আর গ্রুপ থেকে বড় করে তোমার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিলাম, তোমার তোমার মৃত্যু কামনা করলাম, তুমি এই করবে, তুমি তাই হবে, তোমার ওই, তুমি তাই, তুমি তাই করে মুখ থেকে বড় করে বলে দেয়। ওই জন্য আপন বলতে কেউ কোনোদিন ওয়াইটিতে হয় না। তো যাই হোক, কালকে লাইভে আমি উঠেছিলাম, তার একটা কারণ বারবার ম্যাম বলছিল যে তোমরা কেউ একটুখানি জয়েন করে দেখো না, তোমরা কেউ একটু জয়েন করে দেখো না। তো আমি তখন এই একটা কথার উপরে বেস করেই কিন্তু আমি ওই এটাতে ক্লিক করেছিলাম যে দেখি আমি উঠতে পারছি কি না। আমি যে ফটাস করে উপরে উঠে যাব এটা কিন্তু সত্যি বলছি, আমি বিশ্বাস করো আমি নিজেও বুঝতে পারিনি। আমি ট্রাই করছিলাম যে হচ্ছে কি হচ্ছে না, কারণ ইপসিতা অনেকক্ষণ থেকে বলছিল যে আমি লিঙ্কে হাত দিয়ে ওপরে উঠতে পারছি না, আর ম্যাডামও বারবার বলছিল তোমরা একবার কেউ ট্রাই করো ওপরে ওঠার জন্য। তো আমি সেই ওপরে ওঠার জন্য ট্রাই করতে গিয়ে হঠাৎ করে ওপরে উঠে পড়েছি, কারণ আমি সেরকম কোনো ক্রিয়েটার নই, আমি সেরকম কোনো controversy করি না, আমি সেরকম কোনো মানে কি বলবো তোমাদের কাছে বক্তব্য রাখার মতনও মানুষ নই, কারণ তোমরা যে লেভেলে সবাই মিলে আলোচনা সমালোচনা করতে পারো আমি অতটাও করতে পারি না। তো সেখানে দাঁড়িয়ে আমি যে ওরকম একটা স্ট্রিম লাইভের মধ্যে নিজে উঠে পড়বো সত্যি বলছি সেটা আমি ভাবতে পারিনি। আমি ট্রাই করছিলাম যে কেন হচ্ছে না, দেখি তো আমি করে দেখি করে দেখি করার জন্য, কিন্তু করতে গিয়ে দেখছি ও মা কোন সময় আমি লাইভের মধ্যে। তোমরা এটা ভালো করে লক্ষ্য করে দেখেছো, আমি আবার নামতেও পারছিলাম না, কারণ আমি নিজে স্ট্রিম লাইভ করি না, জানি না কি করতে হয়। তো ওই লিঙ্কে হাত দেওয়ার পর আমার এই পরিস্থিতি হয়েছিল। এটা হচ্ছে আসল কথা। আমি কিন্তু কারোর সাথে ঝগড়া করার জন্য, কাউকে ছোট বড় কথা বলার জন্য আমি কিন্তু উঠিনি, আর কোনো বাজে ভাষাও ইউজ করিনি, কারণ আমার স্বভাব বিরুদ্ধ কাজ এগুলো করতাম, হ্যাঁ করতাম। যদি কেউ আমাকে কেউ কিছু বলতো তখন তাকে নিয়ে একটা দুটো ভিডিও করছি, করিনি তা নয়। আমি যদি বলি আমি সাধু পুরুষ, আমি কখনো বাজে কথা বলিনি বা কাউকে নিয়ে কোনো কথা বলিনি, তাহলে ভুল হবে, নিশ্চয়ই করেছি। কিন্তু কি বলতো, সেটাও একটা সামঞ্জস্য রেখে। এইখানে ওয়াইটিতে যে নোং যা নোংরামো হচ্ছে সেটা এখন আর আমরা যেখানে এসেছিলাম ওয়াইটিতে একটা ক্রিয়েটিভিটি দেখানোর জন্য, ইনকাম করার জন্য, আমার নিজের পরিচিতি সার্কেল বাড়ানোর জন্য, ও বাবা এখানে এসে যা দেখছি তাতে তো আর কি বলবো আর। এখানে ইনকাম করতে এসে মানে কি বলবো, যেখানে যে যেমন করে পারছে তাকে সেরমভাবে উলঙ্গ করার চেষ্টা করছে। এটা কোনো ক্রিয়েটিভিটি নয়, এটা নিজেদের পরিচয় নিজেরা দিয়ে দিচ্ছি আমরা। আমি কি করিনি? হ্যাঁ করেছি, নিশ্চয়ই করেছি। তবে হ্যাঁ, প্রথম দিন থেকে সৎভাবে সৎ সত্যি কথাটাই বলে এসেছি, কখনো কাউকে নিয়ে কোনো মিথ্যে কথা এখনো পর্যন্ত বলিনি। তারপরেও আমি নানান রকম নামে ভূষিত হয়েছি, আমার তাতেও কোনো অসুবিধা নেই, কারণ যে যেমন সে তেমন দেখে। তো সেই কারণে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এখানে প্রত্যেকে প্রত্যেকের নামে নিন্দা সমালোচনা পেছনে সামনে এগুলো হয়েই আসছে, এগুলো হয়েই আসছে। জানি না controversy করতে গেলে এগুলোই করতে হয় কিনা, বিশ্বাস করো আমি জানি controversy করতে গেলে যাকে নিয়ে বলবো তার ব্যাপার ট্যাপারগুলো নিয়েই বলবো, কিন্তু সেখানে যা দেখা হয় না, যা আমরা ক্যামেরার পেছনে থাকি সেটাকেও পর্যন্ত এখানে টেনে নিয়ে এসে নোংরামোর পর নোংরামো হচ্ছে। আমি অন্তত সেরকম নোংরামো আজ পর্যন্ত করিনি বলে আমি মনে করি। তো বাবা মা শ্বশুর শাশুড়ি দেওর ননদ যা ভাসুর, এমনকি ছোট্ট ছোট্ট বাচ্চা, বড় বাচ্চা ছোট বাচ্চা কাউকেই ছাড়া হয় না এখানে। বিশেষ করে এই দালাল, সব থেকে আমি আগে বলবো এই দালালটার কথা। এই দালালটা হচ্ছে এই নোংরামোটা ছড়িয়েছে প্রথম এখানে, প্রথম, তারপরে কল ভয়েস রেকর্ডিং, ছড়িয়েছে তার ভাই। তো এই ভাই বোনের যে একটা দল ছিল না, এই দলটা হচ্ছে আমাদের কাছে একটা মানে জঘন্যতম দল, যে দলটার প্রত্যেকটা ক্রিয়েটার ছিল নোংরা মুখের ভাষা সম্পন্ন পুরুষ এবং মহিলা, কেউ কাউকে এখানে বাদ দেওয়া যাবে না, কাউকে না। তো সেইখানে দাঁড়িয়ে এ বলবে আমি কিছু বলিনি, আমার বউকে ছেলেকে বলেছে বলে আমি বলেছি, ও বলবে আমার বাচ্চাকে বলেছে বলে আমি বলেছি, ও বলবে আমার মা বাবাকে বলেছে বলে আমি বলেছি, ও বলবে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে বলেছে বলে বলেছি। এই তো চলছে এখানে। কিন্তু বলা বলি কিন্তু দু তরফ থেকেই হচ্ছে, এটা কিন্তু ঠিক কথাই। এটা এখানে আমি কোনো কিছু বলতে পারবো না যে না ও বলেছে ও বলেনি, এ বলেছে এ বলেনি, এটা কিন্তু নয়। কিন্তু নোংরামোটা শুরু হয়েছে এই তরফ থেকে সবার আগে, এই দালাল এবং দালালের যে গ্রুপ, আর সেই গ্রুপেরই এই ভাই বোন, মেন হচ্ছে ভাই বোন দুটো, এই ভাই বোন দুটো পরিচালনা করে অন্য অন্যদেরকে। যারা ওখান থেকে বেরিয়ে এসেছে তারা বেঁচে গেছে, তারা বেঁচে গেছে, তাদেরকে নিয়েও এরা নোংরা নোংরা কথা বলতে একটা সেকেন্ডও ভাবেনি, একটা সেকেন্ডও ভাবেনি। আর এই ভাইকে নিয়ে আজকে দেখলাম ছাদে বসে বসে কথা বলছে আমাদের গুণধরি, হুম নিচে বসে এই কথাগুলো বলতে পারছিল না, ছাদে বসে এসে বলতে হচ্ছে। তো সমনের পর সমন, কোর্ট, জেল, থানা, হাজত, এই স্টেশন ওই স্টেশন, মানে পুলিশ স্টেশন ঘুরতে হলে বাড়িতে তো অশান্তি হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। তারপরেও সে কত বড় বুকের পাটা ভেবে দেখো, আমরা হলে কি করতাম, বাবা দরকার নেই এইসব করার, যেখানে আমি দুটো টাকা ইনকাম করতে এসেছি, আমার হাজব্যান্ডের ইনকাম নেই, সেখানে আমি ইনকাম করে নিজেরা ভালো থাকতে এসেছি, সেখানে এসে আমি যা টাকা রোজগার করলাম তাতে আমি দেউলিয়া হয়ে গেলাম, আমি বাটি হাতে নিয়ে বসে থাকবো, তবুও আমি এই নোংরামো বন্ধ করতে পারবো না। কি অদ্ভুত না চিন্তা ভাবনাটা, কি অদ্ভুত ভেবে দেখো। তাহলে তার মানসিকতা, মন মানসিকতাটাও ঠিক সেরকমই অদ্ভুত হবে। কোনো সময়ের জন্য নিজেকে পাল্টাতে ও পারবে না, কখনো পারবে না। মুখের ভাষা ভালো করে যে সমস্ত কথাগুলো বলে সেগুলো মানুষের একেবারে বুকের ভেতরে গিয়ে খচখচ করে লাগে। তা নইলে পরে এত সমন তো কারোর বাড়িতে যায় না, controversy ক্রিয়েটার তো আরও অনেক আছে, তাই না? তো এ ও যে যাকে ছেড়ে দেবে ভাবছে, এই যে ভাই, ভাইকে নিয়ে তার নাকি কোনো কিছু মাথা ব্যথা, মানে তাকে নিয়ে কেউ ও কিছু করবে না, এটা ওর কথাতেই যা বুঝলাম। তো এই ভাই তো কদিন আগে, কয়েক মাস আগে একে একেবারে এর ফুল ফ্যামিলিটাকে তো একদম নোংরা রাস্তায় নামিয়ে দিয়েছিল। নিজের মেজো বোনটাকে কীভাবে ছবি দিয়ে এই দিয়ে ওই দিয়ে নোংরা জায়গায় তুলে নিয়ে এসেছিল, সেগুলো আমরা ভুলে গেছি। তো এদের দেখতে গেলে না নিজেদের মন মানসিকতাগুলো ঠিক নিচের দিকে তাকিয়ে এদের দেখতে হবে। এদের জন্য কখনো তুমি মাথা উঁচু করে দেখতে পারবে না, এদের দেখতে গেলে সবসময় মাথাটা এরকম নিচু করে নিচের দিকে তাকিয়ে দেখতে হবে, কারণ এরা হচ্ছে রাস্তার মানে গু, কুকুর ফুকুর রাস্তায় হেগে রেখে দেয় না, এদের মুখ, এদের চালচলন, এদের কথাবার্তা হচ্ছে এই কুকুরের গু, বিড়ালের গু, যেগুলো রাস্তায় পড়ে থাকে, নর্দমার পচা নোংরা, এই সমস্ত মুখ হচ্ছে এদের। তো এদেরকে সাপোর্ট করা তো কোনোদিনই সম্ভব না, এদেরকে নিয়ে কোনো কথা বলাটাও মানে কি বলবো, নিজেকে ওই নোংরা জায়গায় নামিয়ে নিয়ে যাওয়ার সমান। তো কালকে লাইভে যে এসেছিল, বাবা আমি জানি না ম্যাডাম কেন ওকে তুলেছিল, তো ভালো লাগেনি, এটা তো একদম শিওর, মানে সত্যি কথাই মুখ থেকে বেরোবে, কারণ আমি আমরা কেউ চাইনি ও লাইভে আসুক। তো ম্যাডাম যখন চেয়েছেন তার লাইভ তিনি বুঝবেন, তার ওপর দিয়ে গিয়ে কথা বলার ইচ্ছা আমার অন্তত কোনোদিনই হবে না। তো সেখানে দাঁড়িয়ে এটুকুনি বলবো যে আমার ভালো লাগেনি, কারণ যে এত নোংরা নোংরা কথা বলে, যে কোনো মহিলাকে ছাড়ে না, তাকে নিয়ে তাকে পাশে বসিয়ে লাইভ করার মতন ইচ্ছা কোনোদিন হবে এটাই আমরা ভাবতে পারিনি। যাই হোক, আমরা দর্শক, আমরা ওখানে ছিলাম, দেখেছি, প্রত্যেকেই ওখানে বলেছিল যে ওকে না তুলতে, কারণ ও এসেছিল একটা সেফ সাইড গেম খেলতে। ও এখানে এসে বলে গেল ওর বউ বাচ্চাকে বলা হয়েছে, বউয়ের ভিডিওটা ও যদি না এডিট করে মানে এডিট করে ছাড়তো তাহলে কি আমরা বলতাম? আমি তো বলিনি, যদিও একটা হয়তো কোনো সময় একটা ভিডিওর মাধ্যমে একটুখানি হয়তো বলেছি, না বলার মতন তো কিছু না। তো সেখানে দাঁড়িয়ে এডিট করার হাতটা যখন আছে, আমরা যখন এডিট করার জায়গাটা পেয়েছি, তখন কেন এডিট করেনি এই প্রশ্নটার উত্তর ও কি দিতে পারবে? দশ মিটার দূর থেকেই হোক, তিন মিটার দূর থেকে হোক, পাঁচ কিলোমিটার দূর থেকেই হোক, যদি ওই ভিডিওটা করেই থাকে, অসুস্থ বউয়ের ভিডিও বিছানায় শোয়া অবস্থায় করেছে কেন, করেছে কেন? আর করতে গেল তাকে একটা গায়ে চাপা চুপা দিয়ে সুন্দর করে রেখে তাকে ভিডিওতে দেখাতে পারতো। তার বউকে বাচ্চাকে বললে পরে তার খুব গায়ে লেগে যায়। আর তারা যখন বিছানা হাতড়াবি বিছানা হাতড়াবি বলে রিম্পাকে কাঁদাতো প্রতিটা দিন, সেই সময় মনে হতো না যে আমার বাচ্চাকেও যদি কেউ বলে তাহলে আমার কেমন লাগবে? সব রিম্পার দোষ, সব খেকির দোষ, খ্যাকশিয়ালের দোষ, বুনো এই সরি ওটার নাম কি যেন, দীপ্তিদির দোষ, সব যারা বলছে তাদের দোষ, ওদের কোনো দোষ নেই, এটা তো মানতে পারবো না, এর মানা সম্ভব না। তো সেইখানে দাঁড়িয়ে সব সমস্ত কিছুর পরেও সেই Rimpa forty nine forty nine forty nine forty nine recharge করে দেওয়াটা কি এমন কিছু খুব একটা ব্যাপার? আমার তো মনে হয় না। এমনও একটা দিন হয়েছে আমি লাইভ করছিলাম, লাইভ করতে করতে আমার নেট শেষ হয়ে যায়, তো তখন সেখানে যারা উপস্থিত ছিল, যাদের কাছে আমার নাম্বার ছিল, তারা সঙ্গে সঙ্গে আমাকে কি বলে রিচার্জ করে দেয় যাতে লাইভটা বন্ধ না হয়। তো সেইখানে দাঁড়িয়ে তাহলে কি আমি চরিত্রহীন হয়ে গেলাম? আমি তখন বলেছিলাম যে তোমরা যদি কেউ আমার নাম্বার থাকে তোমরা এই নাম্বারটায় আমাকে একটা রিচার্জ করে দাও, আমি লাইভটা শেষ হবে আমি রিচার্জের টাকাটা পাঠিয়ে দেবো, এবং দিয়েও ছিলাম, কেউ বলতে পারবে না যে আমি দিইনি। আমি সাথে সাথেই লাইভ শেষ হওয়ার পরেই কিন্তু তাদেরকে ফোনপে করে আবার পাঠিয়ে দিয়েছি। কিন্তু তা সেটা করাটা কি খুব নোংরামো কাজ? নিশ্চয়ই না, কখনো না। এই নোংরাগুলোকে নিয়ে যত বলা যাবে তত দুটো তিনটে ভিডিও একই সাথে করতে শুরু করে দিতে পারি আমরা, কোনো অসুবিধা হয় না এদের নিয়ে বলতে গেলে। তো কালকে ম্যাডামের লাইভ নিয়ে আমি এইটুকুনি বলতে এসেছিলাম মেন, যে আমি ওই লাইভে ইচ্ছাকৃত উঠতে যাইনি বা কোনো বক্তব্য রাখতেও যাইনি। বক্তব্য একটাই রেখেছিলাম যে এই ছেলেটি যাকে তোলা হয়েছিল সে সবসময় মহিলাদেরকে নোংরা নোংরা কথা বলে। একটা ছেলে হয়ে ছেলেদের নিয়ে ভিডিও করতে পারে, নানান রকম জিনিস আছে, কন্টেন্ট আছে, তাদের নিয়ে করতে পারে, কিন্তু এই ছেলেটি কখনো মহিলা ছাড়া থাকতে পারে না। মহিলা পরিবেষ্টিত হয়ে অল টাইম, যবে থেকে এসেছে তবে থেকে এর নোংরা নোংরা কথা অল টাইম বলে এসেছে। সেই জন্য একে আমরা কেউ কেউ আমরা কোনোদিন সাপোর্ট করিনি। এখন তো আরও প্রশ্নই নেই করার, যে একবার সাপের গালে চুমু খায়, একবার ব্যাঙের গালে চুমু খায়, তারা হচ্ছে সব থেকে বড় ডেঞ্জারাস জিনিস, তাই না? একবার দিদি বলে নানান রকম ক্রিয়াকলাপ করার পর আবার দিদির পেছনে গিয়ে দিদির নামে মানে দিদির এগেনস্টে গিয়ে দিদির নামে নোংরা কথাবার্তা বলে, দিদির ফ্যামিলি তুলে কথাবার্তা বলে দিদিকে নোংরা করে দিয়েছে। এক সেকেন্ড টাইম লাগেনি। এই বেচু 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 করে এত লাফাচ্ছে, এই বেচুকেই প্রথম সাপোর্ট করেছিল।
গামলাকে কিন্তু নয়। হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, গামলাকে সাপোর্ট করতে শুরু করলো, বেচু বেচু বলে সন্দীপকে অপমান করছে। তা এদের কোনো নিজস্ব সিদ্ধারা নেই, নিজস্ব স্ট্যান্ড পয়েন্ট নেই, এদেরকে সাপোর্ট কী কারণে করতে যাব? আর এদের হয়ে কথা বাবা রক্ষে করো। তো আমি তোমাদের কাছে একটা জিনিসই ক্লিয়ার করতে এলাম যে আমি কালকে লাইভটায় কোনো রকম বক্তব্য বলার জন্য আসিনি। ম্যাডামের ওই কথাটা শুনে আমি ট্রাই করতে করতে উঠে পড়েছিলাম। এই হচ্ছে আমার জায়গা থেকে আমি বললাম, কারণ আমি স্ট্রিম লাইভ বলো, এই বলো, ওই বলো, আমি যাই না। একমাত্র ম্যাডামের লাইভেই একটু যাই শোনার জন্য কি হচ্ছে না হচ্ছে, কি কেস না কেস, ব্যাস। এর বাইরে আর আমার কোনো কিছু জানার ইচ্ছাও নেই, বলারও ইচ্ছা নেই।